আসসালামু আলাইকুম। ইমন হোম কালেকশন ঈদের পরবর্তীতে কাপড়ের খুব শর্ট ছিল, সে কারণে ইমন হোম কালেকশনের শোরুম খালি হয়ে গিয়েছিল। এখন আবার সম্পূর্ণ ভরপুর এবং পরিপূর্ণ হয়েছে ইমন হোম কালেকশন। যারা এখন বেডশিটগুলো নিতে চান অবশ্যই নতুন নতুন কালার পাবেন এবং নিত্য নতুন ডিজাইন ঢুকেছে ইমন হোম কালেকশনে। এই যে দেখেন, ঈদের পরবর্তীতে যে ডিজাইনগুলো এখানে দেখতে পাচ্ছেন, হাজার হাজার পিসের কালেকশন রয়েছে। এই যে এখানে দেখেন, এইসব ডিজাইনগুলো একদম নিউ নতুন আসছে। এই যে আজকের কালার সম্পূর্ণ এই সপ্তাহের ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে যে এখানে গ্যালারি নতুন সিনারি এসেছে। এই যে এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যা হাজার হাজার পিস। এই যে দেখেন, অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য। যারা অবশ্যই আমাদের পেজে ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওগুলো পেতে। এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, যে মালগুলো আজকে এসেছে সম্পূর্ণ নিউ প্রোডাক্ট। অবশ্যই নেওয়ার জন্য আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন যারা ব্যবসা করতে চান, উদ্যোগ নিয়েছেন, তাদের জন্য আমাদের ছোট্ট একটি ভিডিও।
যাইছে।